ঝিনাইদহের দুই উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পন্ন, চলছে গণনা। কোনো প্রকার অপ্রীতির পরিস্থিতি ছাড়াই শান্তিপূর্ণভাবে ঝিনাইদহের দুই উপজেলায় ভোটগ্রহণ শেষ হয়েছে। বিকাল 4টায় ভোটগ্রহণ শেষে চলছে গণনা। সকাল থেকে সদর ও কালীগঞ্জ উপজেলায় ভোটগ্রহণ চলে বিরতিহীনভাবে। সকাল থেকে ভোটার উপস্থিতি ছিল কম, তবে বেলা বাড়ার সাথে সাথে কিছুটা ভোটার উপস্থিতি বাড়তে শুরু করেছে। এবারের নির্বাচনে Jhenaidah সদর ও কালীগঞ্জ উপজেলায় ভোটগ্রহণ চেয়ারম্যান পদে 10, ভাইস চেয়ারম্যান পদে 10 ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 6 প্রতিদ্বন্দ্বিতা করছে। নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে এই দুই উপজেলায় 34টি মোবাইল টিম, 4টি স্ট্রাইকিং ফোর্স ও 5 প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। এছাড়াও প্রতিটি কেন্দ্রে 4 জন পুলিশ সদস্য ও 13 জন আনসার সদস্য কাজ করছে। Azad Hossain, bjtv news.